নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শুক্রবার, বাইশে আগস্ট দু আর আমরা নিয়ে এসেছি আজকের মার্কেট আপডেটের একটি বিস্তারিত আলোচনা। আজকের ফোকাস অবশ্যই ভারতীয় শেয়ার বাজারের আজকের গতিবিধি। বাজার কেন পড়ল, কোন বিষয়গুলো প্রভাব ফেলল, এইসব খুঁটিনাটি আমরা বোঝার চেষ্টা করব We Learn Investing কিছু স্লাইডের বিশ্লেষণের মাধ্যমে। আমাদের লক্ষ্য হল এই তথ্যের গভীরে গিয়ে মূল কারণগুলো আর তার তাৎপর্য তুলে ধরা।
একদম। আমরা দেখব সেন্সেক্স আর নিফটি কেন প্রায় পৌনে এক শতাংশ পড়ল, কোন সেক্টরগুলো সবচেয়ে বেশি প্রভাবিত হলো আর এর পেছনের কারণগুলো কি, যেমন লাভ ঘরে তোলার প্রবণতা বা profit booking, আসন্ন Jackson Hole Symposium নিয়ে উদ্বেগ আর মার্কিন শুল্ক বা ইউএস ট্যারিফ নিয়ে যে আশঙ্কা তৈরি হয়েছে। এছাড়াও গ্লোবাল মার্কেটের পরিস্থিতি, টাকার বিনিময় হার আর বিদেশি ও দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কেনাবেচার প্রভাব নিয়েও কথা বলবো।
কারণ হিসেবে মূলত তিনটি বিষয় উঠে আসছে: profit booking, Jackson Hole meeting নিয়ে অনিশ্চয়তা এবং মার্কিন শুল্কের ভয়।
সেক্টরের দিকে তাকালে ব্যাংকিং, মেটাল আর এফএমসিজি সেক্টরগুলো বেশ খানিকটা পড়েছে, যদিও অটো সেক্টর কিছুটা স্থিতিশীল ছিল।
ঠিক। এখানে profit booking বা মুনাফা তুলে নেওয়ার বিষয়টা গুরুত্বপূর্ণ। বাজার যেহেতু আগের কয়েকদিনে বেশ কিছুটা উঠেছিল, তাই অনেক বিনিয়োগকারী হয়তো মনে করেছেন যে হাতে আসা লাভটা নিশ্চিত করা দরকার।
হ্যাঁ, স্বাভাবিক।
আর জ্যাকসন হোল ইভেন্টটার দিকে সবাই তাকিয়ে থাকে, কারণ মার্কিন ফেডারেল রিজার্ভের প্রধান সেখান থেকে সুদের হার নিয়ে কী ইঙ্গিত দেন, তার ওপর বিশ্ব অর্থনীতির অনেক কিছু নির্ভর করে। মানে একে মনিটারি পলিসি সিগন্যালিং বলা হয়।
ঠিক। আর মার্কিন শুল্কের যে আশঙ্কা, সেটা ভারতের মতো রপ্তানি নির্ভর অর্থনীতির সেন্টিমেন্ট বা মেজাজের উপর সহজেই নেতিবাচক প্রভাব ফেলে। বিভিন্ন সেক্টরের পারফরমেন্স ভিন্ন হওয়ার কারণ হল প্রতিটা সেক্টরের নিজস্ব কিছু চালিকা শক্তি বা ইকোনমিক ড্রাইভার্স থাকে, আর তারা বিভিন্ন ঝুঁকির প্রতি আলাদাভাবে সংবেদনশীল হয়। যেমন ব্যাংকিং বা মেটাল সেক্টর বিশ্ববাজারের পরিস্থিতির ওপর বেশি নির্ভরশীল।
ঠিক। আচ্ছা, স্লাইড তিনে তো পারফরমেন্সের বারগ্রাফটা আছে। পতনের হারটা দেখলাম, কিন্তু large cap, mid cap, small cap সব ক্ষেত্রে কি একই রকম প্রভাব ছিল?
না, এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে। দেখুন, লার্জ ক্যাপ সূচকগুলোতে, মানে সেন্সেক্স আর নিফটি ফিফটিতে পতনটা প্রায় একই রকম, minus zero point eight five percent.
হ্যাঁ।
কিন্তু বিএসই মিড ক্যাপ সূচক পড়েছে তুলনামূলকভাবে কম, minus zero point two three percent, আর বিএসই স্মল ক্যাপ সূচক পড়েছে minus zero point three five percent.
ওহ, তাহলে মিড আর স্মল ক্যাপে পতনটা কম।
হ্যাঁ, এটা থেকে আন্দাজ করা যায় যে আজকের বিক্রির চাপটা প্রধানত বড় প্রতিষ্ঠিত কোম্পানিগুলোর শেয়ারের উপরই বেশি ছিল।
হয়তো মিড আর স্মল ক্যাপ সেগমেন্টে কেনার আগ্রহ তুলনামূলকভাবে বেশি ছিল বা বিক্রির চাপটা অতটা জোরালো ছিল না। তবে সার্বিকভাবে বাজারের মেজাজ যে নেতিবাচক ছিল, সেটা স্পষ্ট।
আর আজকের এই পতনের পর সূচকগুলো কোথায় দাঁড়িয়েছে? স্লাইড থ্রি আর ফোর দুটোতেই আছে। সেন্সেক্স দিনের শেষে ছশো তিরানব্বই দশমিক আট ছয় পয়েন্ট কমে একাশি হাজার তিনশো ছয় দশমিক আট পাঁচ পয়েন্টে বন্ধ হয়েছে।
হ্যাঁ, একাশি হাজার তিনশো ছয় দশমিক আট পাঁচ।
আর নিফটি ফিফটি বন্ধ হয়েছে দুশো তেরো দশমিক ছয় পাঁচ পয়েন্ট কমে চব্বিশ হাজার আটশো সত্তর দশমিক এক শূন্য পয়েন্টে।
চব্বিশ হাজার আটশো সত্তর দশমিক এক শূন্য, ঠিক। এগুলো হলো আজকের দিনের ক্লোজিং লেভেলস। তবে একটা বিষয় খেয়াল করার মতো, স্লাইড চারে যেমন দেখা যাচ্ছে, সাপ্তাহিক ভিত্তিতে কিন্তু এই দুটো সূচকই লাভের মুখ দেখেছে।
ওহ, তাই তো! এই সপ্তাহ জুড়ে সেন্সেক্স প্রায় সাতশো নয় পয়েন্ট আর নিফটি ফিফটি প্রায় দুশো উনচল্লিশ পয়েন্ট বেড়েছে।
হ্যাঁ, বেড়েছে।
তার মানে সপ্তাহের শুরুতে যা লাভ হয়েছিল, আজকের পতনে তার কিছুটা কমে গেল।
ঠিক তাই। সাপ্তাহিক লাভ আর আজকের পতন, এই দুটোকে পাশাপাশি রাখলে ওই প্রফিট বুকিংয়ের তত্ত্বটা আরও জোরালো হচ্ছে। বিনিয়োগকারীরা সপ্তাহের শুরুতে হওয়া লাভের কিছুটা অংশ আজ ঘরে তুলে নিয়েছেন।
আচ্ছা।
আর আজকের পতনের ফলে বাজারের মোট মূলধন বা মার্কেট ক্যাপিটালাইজেশন প্রায় দুই লাখ কোটি টাকার বেশি কমে গেছে। একদিনে এতটা মার্কেট ক্যাপ কমে যাওয়া কিন্তু বিনিয়োগকারীদের সার্বিক সম্পদে একটা বড় প্রভাব ফেলে।
সেটা তো বটেই। দিনের মধ্যে বাজারের ওঠানামাটা কেমন ছিল? স্লাইড ফাইভে তো সেন্সেক্সের ইন্ট্রাডে মুভমেন্ট দেখাচ্ছে।
হ্যাঁ, সেন্সেক্সের সারাদিনের গ্রাফটা দেখলে বোঝা যায়, বাজার খুলেছিল প্রায় একাশি হাজার নশো একানব্বই পয়েন্টে। ওপেন দিনের মধ্যে সর্বোচ্চ একাশি হাজার নশো তিরানব্বই দশমিক ছয় এক হাই পয়েন্ট পর্যন্ত উঠেছিল।
অল্প সময়ের জন্য।
হ্যাঁ, বেশিক্ষণ নয়। তারপর পড়তে শুরু করে এবং একটা সময় একাশি হাজার দুশো একানব্বই দশমিক সাত সাত পয়েন্টের সর্বনিম্ন স্তরে নেমে আসে। দিনের শেষে বন্ধ হয় একাশি হাজার তিনশো ছয় দশমিক আট পাঁচ পয়েন্টে, যা প্রায় দিনের সর্বনিম্ন স্তরের কাছাকাছি।
মানে রিকভারি তেমন হয়নি।
না। সারা দিন ধরে এই নেতিবাচক প্রবণতা বা ডাউনওয়ার্ড ট্রেন্ড বাজারে বিক্রেতাদের নিয়ন্ত্রণ বা বিয়ারিশ কন্ট্রোলকেই নির্দেশ করে। ক্রেতারা দাম ধরে রাখতে ব্যর্থ হয়েছেন।
এই যে কারণগুলোর কথা আমরা শুরুতে বলছিলাম, profit booking, Jackson Hole আর মার্কিন শুল্ক, এর মধ্যে ওই শুল্কের বিষয়টা নিয়ে তো বেশ উদ্বেগ তৈরি হয়েছে বাজারে। স্লাইড নাইনে তো এটাই বলছে, জিওপলিটিক্যাল রিস্ক।
হ্যাঁ, এটা একটা বড় ভূরাজনৈতিক ঝুঁকি বা জিওপলিটিক্যাল রিস্ক হিসাবে দেখা হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে যে সাতাশে আগস্ট থেকে ভারত থেকে রপ্তানি হওয়া কিছু নির্দিষ্ট পণ্যের ওপর আমেরিকা অতিরিক্ত শুল্ক বা ট্যারিফ চাপাতে পারে।
সাতাশে আগস্ট মানে সামনের সপ্তাহেই তো।
হ্যাঁ, মার্কেট অ্যানালিস্টদের মধ্যে একটা জল্পনা চলছে যে এই শুল্কের হার পঁচিশ পার্সেন্ট বা তার বেশিও হতে পারে।
যদি সত্যি এমনটা হয়, তাহলে ভারতের অর্থনৈতিক বৃদ্ধি বা ইকোনমিক গ্রোথের ওপর এর একটা স্পষ্ট নেতিবাচক প্রভাব পড়বে।
কতটা প্রভাব পড়তে পারে?
অনুমান করা হচ্ছে, এর ফলে দেশের G D P twenty thirty basis points বা তারও বেশি কমতে পারে। এক বেসিস পয়েন্ট মানে হলো একশো শতাংশের একশো ভাগের এক ভাগ। এই অনিশ্চয়তায় আজকের বাজারে একটা বাড়তি নার্ভাসনেস তৈরি করেছে।
খুবই চিন্তার বিষয়। আচ্ছা, এবার সেক্টরগুলোর পারফরম্যান্সের দিকে যদি তাকাই, মানে স্লাইড টেন, কোন সেক্টর আজ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে?
আজকের দিনে সবচেয়ে বেশি পড়েছে নিফটি মেটাল সূচক, প্রায় minus one point two five percent.
Metals.
হ্যাঁ, এর প্রধান কারণ হতে পারে বিশ্ব বাণিজ্যে মন্দার আশঙ্কা এবং অবশ্যই এই শুল্ক সংক্রান্ত উদ্বেগ, কারণ মেটাল সেক্টর আন্তর্জাতিক বাজারের ওঠানামার প্রতি খুব সংবেদনশীল।
ঠিক।
এরপরেই আছে Nifty bank, minus one point zero nine percent এবং Nifty financial services, minus zero point nine six percent.
ব্যাংকও পড়েছে এক শতাংশের বেশি।
হ্যাঁ, ব্যাংকিং সেক্টরের পতনের কারণ মূলত এইচডিএফসি এবং আইসিআইসিআই ব্যাংকের মতো বড় বা হেভিওয়েট ব্যাংকগুলোর শেয়ারের দাম কমা। স্লাইড ইলেভেনে এই কারণগুলো আর একটু বিস্তারিত আছে।
আচ্ছা, আর এফএমসিজি?
নিফটি এফএমসিজিও প্রায় পয়েন্ট ন পার্সেন্ট পড়েছে, সম্ভবত সামগ্রিক বিক্রির চাপের কারণে।
আর কোনো সেক্টর তুলনামূলকভাবে ভালো ফল করেছে?
নিফটি অটো সেক্টরে পতন হয়েছে সবচেয়ে কম, মাত্র minus point three percent.
Auto কিছুটা ধরে রেখেছে।
হ্যাঁ, এর কারণ হতে পারে অভ্যন্তরীণ বাজারে গাড়ির চাহিদা মোটামুটি বজায় থাকা এবং মারুতির মতো কিছু শেয়ারের বৃদ্ধি, যা সূচককে কিছুটা সাপোর্ট দিয়েছে। স্লাইড এগারোতে বলছে রিলেটিভলি স্টেবল।
আর মিডিয়া? ওটা তো বেড়েছে দেখাচ্ছে।
হ্যাঁ, সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, একমাত্র নিফটি মিডিয়া সূচক আজ লাভের মুখ দেখেছে, প্রায় plus point nine five percent বেড়েছে। স্লাইড এগারো অনুযায়ী এন্টারটেইনমেন্ট খাতে পাঁচ পার্সেন্ট বৃদ্ধির একটা খবর এই সেক্টরকে সাহায্য করেছে।
ও, ইন্টারেস্টিং। মানে এইচডিএফসি আর আইসিআইসিআই ব্যাংকের মতো শেয়ার পড়লে পুরো ব্যাংকিং সূচককেই টেনে নামাতে পারে।
অবশ্যই, এগুলো হলো ইন্ডেক্স হেভিওয়েট স্টক। এদের ওয়েটেজ বা গুরুত্ব সূচকে অনেক বেশি থাকে, তাই এদের দামের বড় পরিবর্তন পুরো সূচককে প্রভাবিত করে।
ঠিক।
একইভাবে এফএমসিজি সেক্টরকে সাধারণত ডিফেন্সিভ বা নিরাপদ বলে মনে করা হয়, কিন্তু যখন বাজারের সার্বিক বিক্রির চাপ আসে, তখন এই সেক্টরও প্রভাবিত হয়। অটো সেক্টরের স্থিতিশীলতা দেখাচ্ছে যে দেশের ভেতরের চাহিদা বা ডোমেস্টিক কনজাম্পশন স্টোরি হয়তো এখনও কিছুটা শক্তিশালী আছে।
হুম।
আর মিডিয়া সেক্টরের এই বৃদ্ধিটা সত্যিই একটা ব্যতিক্রম। এর পেছনে নির্দিষ্ট কোনো কোম্পানির ভালো খবর বা সেক্টর ভিত্তিক কোনো কারণ থাকতে পারে, যা আরও খতিয়ে দেখতে হবে।
এবার স্লাইড টুয়েলভে যাই। নিফটি ফিফটির মধ্যে থাকা শেয়ারগুলোর দিকে তাকালে আজকের দিনের টপ গেনার্স আর লুজার্স কারা?
টপ গেনার্স বা লাভ করা শেয়ারগুলোর মধ্যে প্রথমেই আছে মাহিন্দ্রা and Mahindra, plus zero point seven four percent, R Maruti Suzuki plus zero point six three percent, দুটোই অটো সেক্টরের।
আবার অটো?
হ্যাঁ, এরপর আছে ভারত electronics plus zero point two five percent, যা ডিফেন্স সেক্টরে, ভারতী Airtel plus zero point one six percent telecom এবং Titan company plus zero point zero seven percent consumer discretionary.
আর loss, top losers?
Top losers বা সবচেয়ে বেশি লোকসান করার শেয়ারগুলো হল Grasim Industries minus two point five five percent, Asian Paints minus two point four zero percent, Adani Enterprises minus two point two eight percent, UltraTech Cement minus two point zero six percent এবং Hero MotoCorp minus two point zero six percent.
তাহলে দেখা যাচ্ছে লাভ করা শেয়ারগুলোর তালিকায় auto, four wheeler, defence, telecom আছে, আর লোকসানের তালিকায় সিমেন্ট, পেন্টস, আদানি এন্টারপ্রাইজ আর অটো থেকে হিরো মোটোকর্প।
হ্যাঁ, এর থেকে বোঝা যায় বিনিয়োগকারীরা এই মুহূর্তে হয়তো অটো সেক্টরের কিছু অংশে বা ডিফেন্স, টেলিকমের মতো সেক্টরে আস্থা রাখছেন। অন্যদিকে সিমেন্ট, পেইন্টসের মতো সেক্টর, যা মূলত পরিকাঠামো এবং রিয়েল এস্টেটের ওপর নির্ভরশীল, সেখান থেকে হয়তো profit booking করছেন বা বেরিয়ে আসছেন।
আর হিরো মোটোকর্প কেন পড়ল, যেখানে অন্য অটো স্টকগুলো ভালো করেছে?
সেটা কোম্পানি ভিত্তিক কোনো খারাপ খবর বা হয়তো টু হুইলার সেগমেন্ট নিয়ে কোনো উদ্বেগও হতে পারে। এটা দেখতে হবে।
আচ্ছা, এছাড়া কোম্পানি স্তরে আর কি কি গুরুত্বপূর্ণ খবর ছিল আজ?
স্লাইড থার্টিনে তো কিছু কর্পোরেট ডেভেলপমেন্টের কথা আছে। হ্যাঁ, কয়েকটা উল্লেখযোগ্য কর্পোরেট ডেভেলপমেন্ট ছিল, যেমন ভোডাফোন আইডিয়া তাদের মোবাইল ট্যারিফ সাত পার্সেন্ট বাড়ানোর যে প্রস্তাব দিয়েছে, সেটা নাকি প্রধানমন্ত্রীর দফতর বা পিএমও সক্রিয়ভাবে বিবেচনা করছে। এটা কোম্পানির আর্থিক স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ খবর হতে পারে।
ওহো, তাহলে ভোডাফোন আইডিয়ার শেয়ারে প্রভাব পড়তে পারে।
পড়তেই পারে। অন্যদিকে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার তাদের পুনে সাতারা টোল রোড প্রকল্পের পুরো অংশীদারিত্ব বিক্রি করে দিয়েছে প্রায় দু হাজার কোটি টাকায়। এই টাকাটা তাদের ঋণ কমাতে সাহায্য করবে।
আচ্ছা, অ্যাসেট বিক্রি করে ডেট কমানো আর কি।
ঠিক। আর জোম্যাটোর parent company Blinkit Commerce P V T Limited Zomato Foods Limited নামে একটা নতুন সাবসিডিয়ারি বা সহযোগী সংস্থা তৈরি করেছে, যা তাদের ভবিষ্যৎ ব্যবসায়িক কৌশলের ইঙ্গিত দেয়। এই ধরনের খবরগুলো প্রায়শই শেয়ারের দামকে প্রভাবিত করে।
আপনারা শুনছেন We Learn Investing এর আজকের মার্কেট বিশ্লেষণ। আচ্ছা, বাজারের নিয়ন্ত্রক সংস্থা সেবির দিক থেকেও তো একটা খবর আছে। Slide fifteen, regulatory environment.
হ্যাঁ, Securities and Exchange Board of India বা সেবি একটি মাল্টি স্টেট কোঅপারেটিভ সোসাইটির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে।
অভিযোগ, এরা কার্যত ফিনফ্লুয়েন্সার্স বা ফিনান্সিয়াল ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করে বিনিয়োগকারীদের ভুল পথে চালিত করছিল বা অননুমোদিত স্কিমে টাকা ঢালতে উৎসাহিত করছিল।
ও, এই ফিনফ্লুয়েন্সারদের নিয়ে তো অনেক কথাই হচ্ছে আজকাল।
হচ্ছে। সেবির একজন সিনিয়র আধিকারিক জানিয়েছেন যে এই ধরনের অনুমোদিত স্কিমগুলোর বিরুদ্ধে তাদের অভিযান বা ক্র্যাকডাউন চলবে।
বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য এটা তো খুব জরুরি পদক্ষেপ।
নিঃসন্দেহে। ফিনফ্লুয়েন্সার্সদের মাধ্যমে ভুল তথ্য বা অবৈধ ইনভেস্টমেন্ট স্কিম ছড়িয়ে পড়াটা সাম্প্রতিককালে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সেবির এই সক্রিয়তা বাজারের স্বচ্ছতা বাড়াতে এবং বিনিয়োগকারীদের আস্থা বজায় রাখতে সাহায্য করবে। বাজারে দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য এটা খুবই ইতিবাচক দিক।
এবার একটু বিশ্ব বাজারের দিকে তাকানো যাক। স্লাইড সিক্সটিন, গ্লোবাল ব্যাকড্রপ। আমেরিকার বাজার কেমন ছিল?
মার্কিন বাজার গতকাল নিম্নমুখী হয়ে বন্ধ হয়েছে। এর কারণ সেই একই, ফেডারেল রিজার্ভ সুদের হার বাড়াতে পারে এই আশঙ্কা বা ফেড টাইটেনিং ফিয়ার্স। এসএনপি পাঁচশো সূচক প্রায় শূন্য দশমিক চার পার্সেন্ট এবং ডাউ জোন্স সূচক প্রায় শূন্য দশমিক তিন পার্সেন্ট পড়েছে।
তার মানে গ্লোবাল সেন্টিমেন্টও একটু দুর্বল।
হ্যাঁ, তবে এশিয়ার অন্যান্য বাজারগুলোতে মিশ্র প্রবণতা দেখা গেছে। চীনের সাংহাই কম্পোজিট সাংহাই কম্পোজিট এক দশমিক পাঁচ পার্সেন্ট এবং হংকংয়ের হ্যাংসেং শূন্য দশমিক ছয় পার্সেন্ট বেড়েছে, হয়তো স্থানীয় কিছু কারণ বা ডেটার প্রভাবে এই বৃদ্ধি।
আর কমোডিটি মার্কেটে, বিশেষ করে তেলের দাম?
তেলের দাম মোটামুটি স্থিতিশীল ছিল। ব্রেন্ট ক্রুড প্রতি ব্যারেল প্রায় সাতষট্টি দশমিক ছয় আট ডলারে আর ডাব্লিউটিআই ক্রুড প্রায় তেষট্টি দশমিক ছয় আট ডলারে ট্রেড করছিল।
মানে খুব বেশি বাড়েনি বা কমেনি।
হ্যাঁ, আপাতত স্থিতিশীল। এটা ভারতের মতো আমদানিকারক দেশের জন্য কিছুটা স্বস্তির কারণ, যদিও ষাট থেকে সত্তর ডলার প্রতি ব্যারেল দামটা এখনও একটা উল্লেখযোগ্য খরচ।
মার্কিন ফেড নীতির আশঙ্কার কথা বলছিলেন, এর প্রভাব কি ভারতীয় টাকার ওপরও পড়েছে? স্লাইড সতেরো, কারেন্সি মার্কেট।
অবশ্যই। কারেন্সি মার্কেটে আজ মার্কিন ডলারের তুলনায় ভারতীয় রুপি আইএনআর আরও দুর্বল হয়েছে। ডলারের দাম প্রায় আট পয়সা বেড়ে সাতাশি দশমিক তিন তিন টাকায় পৌঁছেছে।
সাতাশি দশমিক তিন তিন, বেশ খানিকটা দুর্বল হয়েছে তো।
হ্যাঁ, এর প্রধান কারণ ওই ফেড চেয়ারম্যানের আসন্ন ভাষণ নিয়ে প্রত্যাশা। যদি তিনি সুদের হার বৃদ্ধি বা কঠোর নীতির ইঙ্গিত দেন, তাহলে ডলার আরও শক্তিশালী হতে পারে।
আর ডলার শক্তিশালী হলে আমাদের সমস্যা।
হ্যাঁ, শক্তিশালী ডলার সাধারণত ভারতের মতো ইমার্জিং মার্কেটগুলোর জন্য ভালো নয়, কারণ বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বা FIIs তাদের বিনিয়োগ ডলার ভিত্তিক অ্যাসেটে ফিরিয়ে নিয়ে যেতে পারে, যা আমাদের শেয়ার বাজার এবং মুদ্রার ওপর চাপ সৃষ্টি করে।
ক্যাপিটাল আউটফ্লো হতে পারে।
আর এই এফআইআইসদের কেনাবেচার পরিসংখ্যানটা তো আজ বেশ চমকে দেওয়ার মতো। স্লাইড এইটিন, ইনস্টিটিউশনাল ফ্লো। হ্যাঁ, প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বা ইনস্টিটিউশনাল ফ্লোয়ের ডেটা খুবই গুরুত্বপূর্ণ।
বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বা FIIs একুশে আগস্ট, অর্থাৎ গতকাল, ক্যাশ মার্কেটে বিপুল পরিমাণে শেয়ার বিক্রি করেছে, মোট কুড়ি হাজার নশো পঁচাত্তর কোটি টাকার ইকুইটি।
বাবা, প্রায় একুশ হাজার কোটি টাকার ইকুইটি বিক্রি একদিনে! এটা বিরাট অঙ্ক।
হ্যাঁ, বিশাল অঙ্ক। এই বিক্রির কারণ হিসেবে ওই মার্কিন শুল্কের আশঙ্কা এবং কিছু ভারতীয় কোম্পানির প্রথম ত্রৈমাসিকের হতাশাজনক ফলাফল বা ডিসঅ্যাপয়েন্টিং কিউ ওয়ান আর্নিংসকে দায়ী করা হচ্ছে।
এর প্রভাব তো মারাত্মক হওয়ার কথা। দেশীয় সংস্থাগুলো কি করেছে, ডিআইআইস?
ঠিক উল্টোটা। দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বা ডিআইআইস, যেমন মিউচুয়াল ফান্ড, ইন্স্যুরেন্স কোম্পানি, গতকাল দু হাজার পাঁচশো ছেচল্লিশ দশমিক দুই সাত কোটি টাকার ইকুইটি কিনেছে।
মানে প্রায় আড়াই হাজার কোটি টাকা কিনেছে।
হ্যাঁ, এফআইআইসদের এই বিশাল বিক্রয় বা আউটফ্লো আজকের বাজার পতনের একটা অন্যতম প্রধান কারণ। এটা পরিষ্কারভাবে বিশ্বজুড়ে ঝুঁকি এড়ানোর প্রবণতা বা গ্লোবাল রিস্ক অফ সেন্টিমেন্ট এবং ভারতের নির্দিষ্ট কিছু উদ্বেগকেই প্রতিফলিত করছে। তবে ডিআইআইসদের এই লাগাতার ক্রয় কিন্তু বাজারকে একটা বড় সাপোর্ট দিচ্ছে। যদি ডিআইআইস না কিনত, তাহলে আজকের পতন হয়তো আরও অনেক বেশি হতে পারত। এটা ভারতের অভ্যন্তরীণ প্রাতিষ্ঠানিক শক্তির ক্রমবর্ধমান গুরুত্বকেই তুলে ধরছে।
বাজারের সার্বিক অবস্থা বোঝার জন্য তো অ্যাডভান্স ডিক্লাইন রেশিও দেখা হয়। Slide nineteen, investor sentiment indicator, সেটা কি বলছে?
বিএসইতে আজ যতগুলো শেয়ার ট্রেড হয়েছে, তার মধ্যে মাত্র তেতাল্লিশ পার্সেন্ট শেয়ারের দাম বেড়েছে, এক হাজার সাতশো সাতান্নটি স্টক, আর সাতান্ন পার্সেন্ট শেয়ারের দাম কমেছে, দু হাজার তিনশো বাইশটি স্টক।
তার মানে অর্ধেকেরও বেশি শেয়ার পড়েছে।
হ্যাঁ, এই অ্যাডভান্স ডিক্লাইন রেশিও নেতিবাচক থাকা মানে হল বাজারের ব্রেথ বা প্রস্থ দুর্বল ছিল। অর্থাৎ পতনটা শুধু কয়েকটি বড় স্টকের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বেশিরভাগ শেয়ারই পড়েছে। এটা নিশ্চিত করে যে আজকের বিক্রি চাপটা ছিল বেশ ব্যাপক বা ব্রড বেসড।
ফলে একদিকে FIIs বিক্রি করছে, অন্যদিকে ডিআইআইস কিনছে। এটাকে কি একটা দড়ি টানাটানির মতো অবস্থা বলা যায়? স্লাইডেও তো বলছে টাগ অফ ওয়ার।
একদম, একটা টাগ অফ ওয়ার চলছে বলাই যায়। গ্লোবাল FIIs বিশ্ববাজারে ঝুঁকি এবং অনিশ্চয়তার কারণে তাদের বিনিয়োগ কমাচ্ছে বা লাভ তুলে নিচ্ছে, রিস্ক অ্যাভার্সন যাকে বলে। অন্যদিকে দেশীয় ডিআইআইস হয়তো ভারতের অর্থনীতির দীর্ঘমেয়াদী বৃদ্ধির সম্ভাবনার লং টার্ম গ্রোথ স্টোরি এর উপর ভরসা রেখে এই সুযোগে ভালো কোম্পানির শেয়ার কিনছে। বাজারের পরবর্তী গতিপথ এই দুই বিপরীতমুখী শক্তির লড়াইয়ের উপর অনেকটাই নির্ভর করবে।
তাহলে এই সব তথ্য বিশ্লেষণ করে আগামী দিনের জন্য কৌশল কি হওয়া উচিত? স্লাইড টোয়েন্টি, স্ট্র্যাটেজিক পার্সপেক্টিভ। বর্তমান পরিস্থিতিকে কিভাবে দেখছেন?
দেখুন, মনে হচ্ছে ভারতীয় বাজার এখন একটা বেশ গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে বা ক্রুশিয়াল জাংশনে দাঁড়িয়ে আছে। স্বল্প মেয়াদে বাজারের গতিপথ অনেকাংশে নির্ভর করবে গ্লোবাল সংকেত বা গ্লোবাল কিউজের উপর, বিশেষ করে আমেরিকার ফেড নীতি এবং শুল্ক সংক্রান্ত খবরের উপর।
হুম।
তাই আগামী সপ্তাহের জন্য কৌশলগত দৃষ্টিভঙ্গি হওয়া উচিত সতর্ক বা কশাস, ডেটা নির্ভর বা ডেটা ড্রিভেন এবং বাজারের অস্থিরতা বা ভলাটিলিটির জন্য প্রস্তুত থাকা। যখন বিশ্ববাজারের প্রভাব এত বেশি থাকে, তখন ঝুঁকি ব্যবস্থাপনা বা রিস্ক ম্যানেজমেন্টের উপর সবচেয়ে বেশি জোর দেওয়া উচিত।
আগামী সপ্তাহে কি কি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর নজর রাখতে হবে? স্লাইড একুশ, ইভেন্ট হরাইজন।
আগামী সপ্তাহের ক্যালেন্ডারটা বেশ ঘটনাবহুল। প্রথমেই সোমবার পঁচিশে আগস্ট ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েলের জ্যাকসন হোল ভাষণের প্রতিক্রিয়া বাজারের মূল ফোকাস থাকবে। তিনি সুদের হার নিয়ে কি ইঙ্গিত দেন, তার উপর বাজারের প্রথম প্রতিক্রিয়া নির্ভর করবে।
এই ভাষণটা খুব গুরুত্বপূর্ণ, তাই না?
খুবই গুরুত্বপূর্ণ। এরপর মঙ্গল বুধবার ছাব্বিশ সাতাশে আগস্ট ফোকাস সরে যেতে পারে ওই মার্কিন শুল্ক সংক্রান্ত খবরের দিকে। ভারতেও কিছু গুরুত্বপূর্ণ ডেটা বা খবর আসতে পারে। এছাড়াও সেক্টোরাল রোটেশন বা বিনিয়োগকারীরা কোন সেক্টর থেকে টাকা সরিয়ে কোন সেক্টরে ঢোকাচ্ছেন, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে অভ্যন্তরীণ চাহিদা নির্ভর সেক্টর লাইক অটো, ইনফ্রা বনাম বিশ্ববাজার নির্ভর sector, globally exposed sectors like I T, metals, এর মধ্যে আপেক্ষিক শক্তি বা রিলেটিভ স্ট্রেংথ কেমন থাকে, সেটা দেখা জরুরি।
এই পরিস্থিতির জন্য কি বিভিন্ন রকম সিনারিও বা সম্ভাব্য পরিস্থিতি ভাবা যেতে পারে? স্লাইড বাইশে তো সিনারিও প্ল্যানিং আছে।
হ্যাঁ, এখানে তিনটি সম্ভাব্য পরিস্থিতি বা সিনারিও নিয়ে ভাবা যেতে পারে। এক, বেস কেস সাইডওয়েজ মুভমেন্ট। যদি পাওয়েলের ভাষণ মোটামুটি ভারসাম্যপূর্ণ বা ব্যালেন্সড এবং ডেটা নির্ভর হয়, ডেটা ডিপেন্ডেন্ট হয়, তাহলে বাজার হয়তো একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করতে পারে বা কনসলিডেট করতে পারে। এই পরিস্থিতিতে কৌশল হতে পারে স্টক স্পেসিফিক থাকা, অর্থাৎ ভালো মৌলিক কোম্পানির শেয়ারে নজর রাখা এবং পতনের সুযোগে কেনা, বাই অন ডিপস। এর সম্ভাবনাই সবচেয়ে বেশি।
মানে খুব বেশি না বেড়ে বা কমে একটা রেঞ্জে থাকবে।
হ্যাঁ, মোটামুটি তাই। দুই, বুল কেস র্যালি। যদি পাওয়েল অপ্রত্যাশিতভাবে নরম সুর দেখান, অর্থাৎ সুদের হার নিয়ে খুব একটা উদ্বেগের কারণ না থাকে, অথবা যদি কোম্পানিগুলোর আর্নিংস খুব ভালো আসে, তাহলে বাজারে একটা র্যালি হতে পারে। এই পরিস্থিতিতে হাই বিটা সেক্টর, অর্থাৎ যে সেক্টরগুলো বাজারের চেয়ে বেশি বাড়ে বা কমে, সেগুলোতে বিনিয়োগ বাড়ানোর কথা ভাবা যেতে পারে। তবে এর সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে।
আর যদি খারাপ কিছু হয়, bear case?
Three, bear case. যদি পাওয়েলের ভাষণ বেশ কঠোর হয়, অর্থাৎ সুদের হার আরও বাড়ানোর স্পষ্ট ইঙ্গিত থাকে, অথবা শুল্ক সংক্রান্ত খারাপ খবর আসে, তাহলে বাজারে তীব্র পতন বা এগ্রেসিভ সেল অফ হতে পারে।
এই পরিস্থিতিতে ঝুঁকিপূর্ণ অবস্থান কমানো, রিডিউস রিস্কি পজিশনস এবং ডেরিভেটিভস ব্যবহার করে পোর্টফোলিও হেজিং করা বুদ্ধিমানের কাজ হবে।
হেজিং মানে?
হেজিং মানে হল ফিউচার্স বা অপশনসের মতো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে সম্ভাব্য লোকসান কমানোর চেষ্টা করা। এই বেয়ার কেসের ঝুঁকি কিন্তু এখন বেশ খানিকটা বেশি, এলিভেটেড রিস্ক।
বোঝা গেল। আচ্ছা, যারা টেকনিক্যাল অ্যানালিসিস দেখে ট্রেড করেন, তাদের জন্য কোনো গুরুত্বপূর্ণ লেভেল আছে কি? স্লাইড টোয়েন্টি থ্রি, কি টেকনিক্যাল লেভেলস?
হ্যাঁ, টেকনিক্যাল ট্রেডার্সদের জন্য কিছু গুরুত্বপূর্ণ লেভেল বা স্তর মাথায় রাখা দরকার। নিফটি ফিফটির জন্য তাৎক্ষণিক সাপোর্ট রয়েছে চব্বিশ হাজার আটশো পয়েন্টে।
চব্বিশ হাজার আটশো।
হ্যাঁ, এর নিচে নামলে পরবর্তী গুরুত্বপূর্ণ চাহিদা অঞ্চল বা ক্রিটিক্যাল ডিম্যান্ড জোন হল চব্বিশ হাজার ছশো থেকে চব্বিশ হাজার পাঁচশো পয়েন্টের মধ্যে। সাপোর্ট মানে হল সেই স্তর যেখানে দাম কমার পর আবার কেনার আগ্রহ তৈরি হতে পারে।
আচ্ছা, আর উপরের দিকে?
উপরের দিকে প্রথম বাধা বা ট্যাকটিক্যাল রেজিস্ট্যান্স রয়েছে পঁচিশ হাজার একশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ পয়েন্টের মধ্যে। রেজিস্ট্যান্স হল সেই স্তর যেখানে দাম বাড়ার পর বিক্রির চাপ আসতে পারে।
আর ব্যাংক নিফটির?
ব্যাংক নিফটির জন্য গুরুত্বপূর্ণ support zone, critical support zone হল চুয়ান্ন হাজার আটশো থেকে পঞ্চান্ন হাজার এবং প্রধান রেজিস্ট্যান্স, কি রেজিস্ট্যান্স হল ছাপ্পান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজার তিনশো।
আচ্ছা।
এছাড়াও হান্ড্রেড ডে ইএমএ বা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ, যা শেয়ারের গড়দাম মাপার একটা পদ্ধতি এবং মাঝমেয়াদের ট্রেন্ড বুঝতে সাহায্য করে, সেটাও একটা গুরুত্বপূর্ণ ট্রেন্ড লাইন হিসেবে কাজ করতে পারে। এই লেভেলগুলোর ওপরে বা নিচে দাম গেলে বাজারের পরবর্তী দিকনির্দেশনা স্পষ্ট হতে পারে।
তাহলে সব মিলিয়ে শেষ স্লাইড, স্লাইড চব্বিশ, আগামী সপ্তাহের জন্য বিনিয়োগকারীদের কি রোডম্যাপ অনুসরণ করা উচিত?
মূল বার্তা হল সতর্ক থাকুন এবং সজাগ থাকুন, স্টে অ্যালার্ট অ্যান্ড অ্যাজাইল। সোমবার পাওয়েলের ভাষণের প্রতিক্রিয়া বাজারের ওপেনিং এবং প্রথম মুভমেন্ট গ্যাপ আপ ডাউন ঠিক করে দেবে। সপ্তাহের মাঝখানে মঙ্গল, বুধবার শুল্ক সংক্রান্ত খবর বা অন্য কোনো দেশীয় খবরের জন্য বাজারে অস্থিরতা আসতে পারে।
হুম, ভলেটিলিটি থাকতে পারে।
হ্যাঁ, এই পরিস্থিতিতে ঝুঁকি ব্যবস্থাপনার রিস্ক ম্যানেজমেন্টের ওপর সবচেয়ে বেশি জোর দিতে হবে। বিশেষ করে যেহেতু বাহ্যিক ঝুঁকিগুলো, এক্সটার্নাল রিস্কস এখন বেশি, তাই প্রয়োজনে পোর্টফোলিও হেজিং করার কথা বিবেচনা করা উচিত। বাজারের পরিস্থিতি অনুযায়ী নিজের স্ট্র্যাটেজি বদলাতে প্রস্তুত থাকতে হবে।
তাহলে আজকের এই বিস্তারিত আলোচনা থেকে আমরা দেখলাম যে ভারতীয় বাজার বর্তমানে বেশ কিছু চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে। অন্যদিকে বিশ্ব বাজারের সংকেত, বিশেষ করে আমেরিকার ফেড নীতি এবং শুল্ক সংক্রান্ত উদ্বেগ, অন্যদিকে দেশের ভেতরে প্রফিট বুকিংয়ের চাপ।
একদম।
আগামী সপ্তাহটা যে বেশ ঘটনাবহুল হতে চলেছে, তাতে কোনো সন্দেহ নেই। তাই নিফটি এবং ব্যাংক নিফটির ওই গুরুত্বপূর্ণ টেকনিক্যাল লেভেলগুলোর ওপর নজর রাখাটা খুব জরুরি হবে।
ঠিক। আর এই পুরো আলোচনাটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরছে।
এই যে বিশ্বজুড়ে এত অনিশ্চয়তা, FIIs টাকা তুলে নিচ্ছে, ডলার শক্তিশালী হচ্ছে, এই পরিস্থিতিতে ভারতীয় বিনিয়োগকারীদের কি তাদের কৌশল বদলানো উচিত? তাদের কি বিশ্ববাজারের সাথে যুক্ত সেক্টরগুলো যেমন IT, metals থেকে কিছুটা সরে এসে শুধুমাত্র ভারতের অভ্যন্তরীণ চাহিদার উপর নির্ভরশীল সেক্টরগুলো যেমন এফএমসিজি, অটো, রিটেল, ইনফ্রাস্ট্রাকচার ওপর বেশি মনোযোগ দেওয়া উচিত, যারা হয়তো এই বিশ্ববাজারের ঝড়ঝাপটা থেকে কিছুটা হলেও সুরক্ষিত থাকতে পারে? দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে এই ভাবনাটা কিন্তু আগামী দিনে আরও প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে। এটা একটু ভেবে দেখার মতো বিষয়।
আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি We Learn Investing এই বিশ্লেষণ আপনাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। শেয়ার বাজার সংক্রান্ত আরও তথ্য এবং গভীর বিশ্লেষণের জন্য চোখ রাখুন We Learn Investing YouTube চ্যানেলে। ধন্যবাদ, নমস্কার।